আগে আওয়ামী লীগ আলারা লুটে পুটে খাইছে, আর বিএনপি আলারা ক্ষমতায় না যাইতে লুটে পুটে খাওয়া শুরু করছে। নেতা ওইটার মনে করে যে পুরো দেশ আমাকে খাইলাম। তো নেতার গরম, সৌন্দর্যের গরম, শিক্ষিতের গরম, এলেমের গরম, যদি চেহারাও ভালো হয়, সুরও ভালো হয়, ওয়াজও ভালো হয়, এটা গরমি আইয়ে না আসে না আসে? ওয়াজ মানে আরিফ বিন হাবিব সাহেব করবো, আমি কিছু দোয়া দেই, সাবান দিয়ে কদ্দুর না ধুইলে কথা কয় না, সাবান দিয়ে কদ্দুর না ধুইলে সাদা কাপড়ের দিলের মধ্যে মানে আরিফ বিন হাবিব সাহেব ওয়াজ কি করবো? তাহলে দিলের মধ্যে সৌন্দর্যের অহংকার দিয়া ভরা, সার্টিফিকেটের অহংকার দিয়া ভরা, নাক খারাপ অহংকার দিয়া ভরা, বাবার টাকা আছে অহংকার দিয়া ভরা। কয় মানুষ তোমার কোনো যোগ্যতা আমার কাছে কাজে লাগে না। মানুষ যদি হইতে চাও, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। ভিতরে একটা খন্নাস আছে, এই খন্নাসটারে ধুইয়া মইসা পরিষ্কার না হইলে মানুষ হওয়া যায় না। খুব বালা, খুব উঁচা লম্বা, খুব মাস্টার্স ডাক্তার, কিন্তু আখলাক বালা না, সামারের মতো। মানুষের কয় শালার বসে রাস্তা সামার, কথা কয় না কয়? মরে গেলে কয় যে এটা বদমাইশে মরে গেছে, কথা কয় কয় লেখা। আর যদি গ্রামের একটা সাদা সিধা গরিব মানুষ হয়, অসহায় কালা জীর্ণ শীর্ণ চাষি হয়, মরে গেলে গ্রামের মানুষেরা কান্দে, ভাইরে একটা ভালো মানুষ ছিল, ঠোঁট দিয়া কাউরে কষ্ট দেয় নাই, হাত দিয়া কাউরে কষ্ট দেয় নাই। গ্রামের মানুষ হাঁটে আর মরে মরে তার নামে প্রশংসা করে আর কান্দে, হায় উজানির মুরিদ ছিল, চরমোনাইর মুরিদ ছিল, কোনোদিন জবান দিয়া গালি দেয় নাই, কোনোদিন নামাজ ছাড়ে নাই, কোনোদিন আল্লাহ বলে নাই, কোনোদিন ঝগড়া করে নাই, কারো জমিন দখল করে নাই। তা ভালো মানুষ ছিল, কান্দে। আর যদি উঁচা লম্বা চেহারা, বড় মুফতি, বড় নেতা, অমুকের তিন কিনা তিন কানি দখল করছে, অমুকের ওয়াল ভাঙ্গে দিছে, অমুকের ফোলারে আটকাইয়া রাখছে, অমুকের মাইয়া আইনা বউ বউ বানাইয়া জ্বালাইয়া দিছে, সম্পদ লুটতারাজ করছে, মরতে দেরি কয়েকটা জালেম চলে গেছে। আছে না নাই? কয় তাহলে মানুষ হইতে গেলে দুনিয়ার কোনো যোগ্যতারে আল্লাহ মানুষ বলে না। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। খান্নাস ভিতরে এটারে ধুইয়া মুইসা পরিষ্কার বানায়া বলো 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 আল্লাহ, তুমি মাফ না করলে আমার আর কেউ নাই, তুমি ছাড়া আমার আর কোনো গার্জিয়ান নাই, তুমি ছাড়া আমার আর কোনো আপন নাই, আমি বান্দা, তুমি আমার মাওলা। আল্লাহ বলে বান্দা, এতটুকু কোনো অসহায় বান্দা, কোনো গরিব অসুস্থ বান্দা হাসপাতালের ফ্লোরে আল্লাহ বলতে দেরি, আমি তারে আমার বন্ধু বানাইতে দেরি করি না।
ওই কথাই সূরায়ে নামল তেলাওয়াত করলাম। এবার আসি সূরায়ে নামলের মধ্যে আল্লাহ কি বলে, ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা ওয়া ক্বালা আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিম মিন ইবাদিহিল মুমিনিন। যারা আমি আমার মারেফাতের এলেম দিলাম, আসমান দেখা আমারে চিনে, ফুল দেখা আমারে চিনে, আন্ধিরের মধ্যে রাতে রাতে নির্জনে আল্লাহ বইলা কান্দে, নামাজে যে আল্লাহ বইলা কান্দে, আমার এই নেমত দেখা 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 আল্লাহ বইলা মায়া লাগাইয়া কান্দে, আমার নেমত দেখা দেখা আমার শুকরিয়া আদায় করে, পেশাব বাইর করে দেই, পায়খানা বাইর করে দেই, খাবার হজম করে দেই, গায়ের রক্ত চলাচল করাই, শরীরের মধ্যে কারেন্ট দিয়ে চালাই, পানি দিয়ে চালাই, বিদ্যুৎ দিয়ে চালাই, গ্যাস দিয়ে চালাই। এক মিনিট আমি লাইন তার কারেন্ট বন্ধ করে দিলে, মোটর বন্ধ হয়ে গেলে এক সেকেন্ড তুই চলতে পারবি না। হ্যাঁ, তো এই ঘটনার থেকে আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে দেখে কিয়ামতের আদালত কায়েম হয়ে গেছে, হাসরের ময়দান কায়েম হয়ে গেছে, সব লাইনে দাঁড়াইছে, হিসাব দেওয়ার জন্য দাঁড়াইছে। হাসরের ময়দানে সব, ও বাপ, ও মা, কই রওনা দিলা, হিসাব দিয়া যাওয়া লাগবে। কি লইয়া রওনা দিলা, হিসাব দিয়া যাওয়া লাগবে। ওয়াউরিদু আলা রাব্বিকা সাফফা লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা। পরীক্ষা দিয়ে যাওয়া লাগবে, পাশ করে যাওয়া লাগবে। দুনিয়ার পরীক্ষায় ফেল করলে সামনের বছর পরীক্ষা দেওয়া যায়, অঙ্কতে ফেল করলে সামনের বছর অঙ্ক পরীক্ষা দেওয়া যায়, ইংরেজিতে ফেল করলে সামনের বছর ইংরেজি পরীক্ষা দেওয়া যায়, মেট্রিকে এক সাবজেক্ট ফেল করলে সামনের বছর মেট্রিকে পরীক্ষা দেওয়া যায়, ইন্টারে দুই সাবজেক্টে ফেল করলে সামনের বছর পরীক্ষা দেওয়ার দরখাস্ত করা যায়, আগামী বছর আরেক সাবজেক্টে পরীক্ষা দেওয়ার দরখাস্ত করা যায়। ও বাপ, ও মৌলানা, ও মৌলবী, ও বক্তা, ও মুফতি, ও পীর, মাওলার আদালতে যদি ফেল কইরা যাও, মাওলার আদালতে যদি ফেল কইরা বসি, আর পাশ করার কোনো সাবজেক্ট নাই। কি লইয়া রওনা দিলা? ওয়াউরিদু আলা রাব্বিকা সাফফা লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা।
লাইনে দাঁড়াইয়া রেজাল্ট দিবে। ইয়াউমাইযিন তুরাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া ইন্নী জানানতু মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবি ওয়া লাম আদরি মা হিসাবিয়া। আখিরাতে যদি খোদা না খাস্তা, ও মাওলানা, ও বক্তা, ও পীর, ও বাবা, ও মা, আখিরাতে যদি ফেল কইরা বসো, আমলনামা যদি ডাইনাতে আইসা যায়, হালাকান্নি সুলতানিয়া, কোনো নেতাগিরি কামো লাগবো না, কোনো দলগিরি কামো লাগবো না, সংগঠনগিরি কাজে লাগবো না। হালাকান্নি সুলতানিয়া মা আগনা আন্নি মালিয়া, ও মালওয়ালা মাল কাজে লাগবো না, ও বক্তা বক্তাগিরি কাজে লাগবো না, ও মুফতি মুফতিগিরি কাজে লাগবো না। তোমার চেয়ে বড় মুফতিও ফেল কইরা যায়, তোমার চেয়ে বড় পীরও ফেল কইরা যায়। ওয়াতলু আলাইহিম নাবা আল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা ফাআতবাআহু আশ-শাইতানু ফাকানা মিনাল গাবিন। বালাম ইবনে বাউরা বনি ইসরাইলের বড় মুস্তাজাবুদ দাওয়াত, বড় বীর, বড় আলেম ছিল। সম্পদের মোহনায় বিবির প্রেমে পইরা ফেল কইরা গেছে। আবু আব্দুল্লাহ উন্দুলুসি দিলের মধ্যে হিংসা আসছে। আব্দুল্লাহ ইবনে মোবারকের মুরিদ, আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহির মুরিদ আবু আব্দুল্লাহ উন্দুলুসি, তার মুরিদ হইল আব্দুল্লাহ ইবনে মোবারক শিবিলি। আবু আব্দুল্লাহ উন্দুলুসি 12 লক্ষ হাদিসের হাফ, 6 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, পুরা কোরআন মুখস্থ ছিলেন। দিলের মধ্যে একটু অহংকার আসছে, হিংসা আসছে, রাস্তা দিয়া যায় এক খ্রিস্টান মেয়ের প্রেমে পাগল হইয়া, খ্রিস্টান হইয়া খ্রিস্টানি শুয়োর চড়াইয়া 8 বছর শুয়োর চড়াইছে, ভিতর থেকে সব উঠা গেছে। মৌলানা আবুল ফজল ফয়েজি বড় ইমাম, বড় মৌলানা ছিলেন, বড় তফসিরে আবু সৌদ লেখছে, বড় মুফতিও ফেল করে, বড় পীরেও ফেল করে, বড় মুহাদ্দিসেও ফেল করে, বড় নেতায়ও ফেল করে, বড় বাদশাহও ফেল করে। ও বাপ, ও মৌলানা, ও বক্তা, যদি মাওলার সামনে সেদিন ফেল করে যাও, আর কোন সাবজেক্টে পরীক্ষা দেওয়ার লাইন নাই। দুনিয়াতে ফেল করলে বিদেশে কাম কইরা খাওয়া যায়, ওয়ার্কশপে কাম কইরা খাওয়া যায়, তরকারি বিক্রি কইরা খাওয়া যায়, লেখাপড়া না জানলে কামলা দিয়া খাওয়া যায়। ও বাপ, কোরআনের ওয়াজ, আখিরাতের ওয়াজ, মৌতের ওয়াজ, মাওলার সামনে দাঁড়াইবা। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সেদিন যদি ফেল কইরা বসো, কি লইয়া সামনে দাঁড়াইবা, মাওলারে কি দেখাইবা? আর কিছুতে কাজ হবে না, আর কোনো সাবজেক্টে পরীক্ষা দিবা না। ওই ওয়াজটাই হৃদয়ে লাগানোর জন্য সূরায়ে নামল নাজিল কইরা পিঁপড়ার একটা ওয়াজ আল্লাহর কাছে এত পছন্দ হইছে, আল্লাহ বলে, পিঁপড়া তোর মৌতের ওয়াজ আমার এত পছন্দ হইছে, তোর ওয়াজটারে আমি কোরআনে কারিমে সূরা নাজিল করে দিলাম। আল্লাহু আকবার। পয়গম্বর সুলাইমান ওয়ালি সুলাইমান আর-রিয়া গুদুবু আশারুন ওয়া রাওয়াহু আশারুন। পয়গম্বর সুলাইমান নবীরে আল্লাহ বাতাসটারে বিমান বানায় দিল। কোন সময় বিমান বানায় দিল? পয়গম্বর সুলাইমান আসরের নামাজে একটু বিলম্ব হয়ে গেছে, আসরের নামাজ পড়তে যায়া দেরি হয়ে গেছে, উট লাইন ঠিক করতে যায়া, ঘোড়ার লাইন ঠিক করতে যায়া আসরের নামাজ বিলম্ব হয়ে যায়। কিরে এবার দোয়া দোয়া করে আর কান্দে, আল্লাহ ইন্নি আহবাবতু হুব্বাল খাইরি আন যিকরি হাত্তা তাওয়ারাত বিল হিজাব। আল্লাহ, তোমার চেয়ে আমি আর কিছু ভালোবাসি না, তোমার জিকিরের চেয়ে আমার কাছে আর কিছু মজা লাগে না, তোমার প্রেমের চেয়ে আমার কাছে আর কোনো মজা লাগে না, তোমার নামের চেয়ে আমার কাছে আর কিছু মজা লাগে না। ও আল্লাহ, তোমার জন্য আমার এই সম্পদ আমারে জামাত তরক করায় দিল। আজকে দোকানদারি করার জন্য জামাত ছুটে যায়, ঘর বানানোর জন্য নামাজ ছুটে যায়, বিদেশ সম্পদ করার জন্য জামাত ছুটে যায়, নামাজ ছুটে যায়। পয়গম্বর সুলাইমান 1000 উটকে গলা কাইটা দিছে আল্লাহ, যে সম্পদ আমার নামাজে ব্যাঘাত করছে, আমার জিকিরে ব্যাঘাত করছে, এ উট আমি রাখবো না, এ ঘোড়া আমি রাখবো না। 1000 উটের পাও কাইটা লাইছে। আল্লাহ কয়, সুলাইমান তুই আমার নেয়ামতের মোকাবেলায় 1000 উট সদকা পাও করে কোরবানি করে দিলি, যা যা আমি তোর নেয়ামত বাড়াইয়া দিলাম, বাতাসটারে তোর অনুগত বিমান বানাইয়া দিলাম। বাতাসটারে তুই আমারে দিলি, উট সদকা করে দিলি, উট কোরবানি করে দিলি, ঘোড়া বাহন গাড়ি সদকা করে দিলি, তোর পালসার গাড়ি আমার জন্য সদকা করে দিলি, তোর পালসার গাড়ি বিক্রি কইরা সিল্লায় গেলি গিয়া, তোর পালসার বিক্রি কইরা তবলিগে গেলি গিয়া, ইসলামের জন্য গিয়ে যে গেলি গিয়া, মাদ্রাসায় গেলি, ছেলেরে মাদ্রাসায় দিলি, যা তুই আমার জন্য সামান্য কোরবানি করছস, আমি আল্লাহ আমার খাজানা তোর জন্য খুলে দিলাম।
সুলাইমান নবী রুদ্দুহা আলাইয়া ফাতাফিকা মাসাম বিসসুকি ওয়াল আনাক, উট আর ঘোড়া পাও কাইটা দিছে। আল্লাহ কয় ওয়ালি সুলাইমান আর রিহা গুদুবুহা শারুন ওয়া রাওয়াহুহা শারুন, আমি বাতাসটারে তোর জন্য বিমান বানাইয়া দিলাম, বাতাসটারে তোর জন্য। এবার এই বাতাস লইয়া মন্ত্রী পরিষদ লইয়া সুলাইমান নবী শুকরিয়া আদায় করার জন্য সোজা খানায় কাবার দিকে রওনা দিছে। আমাকে দেশে নেতারা আওয়ামী লীগের আমলে যদি একটু মেম্বার হইতো, ফাতি নেতা হইতো, তো বঙ্গবন্ধুর মাজা লইয়া মাজারও যাইতো ফুল লইয়া। এখন নতুন যারা আইছে সংস্কার করা দরকার, সচিবালয় সংস্কার করা দরকার, অর্থনীতি সংস্কার করা দরকার, অফিস আদালত সংস্কার করা দরকার, থানা সংস্কার করা দরকার। সংস্কার ছাড়া দুর্নীতিবাজ দ্বারা, দুর্নীতিবাজ যেখানে ভরা, এদেরকে বুলডোজার দ্বারা শেষ করার আগে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। খাড়া হয়ে গেছে সব মার্কা লইয়া খাড়া হয়ে গেছে। সংস্কারের জন্য ছাত্ররা রক্ত দিল, ওলামারা রক্ত দিল, দাঁত হারাইলো, মা হারাইলো, চোখ হারাইলো, তাদের কোনো নামগন্ধ নাই, সব খাড়া হয়ে গেছে, নেতা হয়ে গেছে, পাগলা কুত্তার মতো দখলদারি শুরু করে দিছে। আল্লাহ, সুলাইমান নবী শুকরিয়া আদায় করার জন্য খানায় কাবায় রওনা দিছে। রাস্তার মধ্যে ওয়াজ, ওয়াকালা ইয়া আইয়ুহান নাস, দোনো বাপ বেটায় শুকরিয়া আদায় করে। ক্বালাল্লাযী ক্বাল আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা, ওয়াল্লাহ সব শুকরিয়া আমার আব্বা দাউদ পয়গম্বর আমারও পয়গম্বর বানাইলেন। সবচেয়ে বড় শুকরিয়া হলো আপনি আমার সিনার মধ্যে মারেফাতের এলেম দিয়া দিলেন। তাহলে ওলামারা ইলমে মারেফাত যারা আছে, যে আল্লাহ চিনে, আল্লাহর প্রেমে দেওয়ানা, আল্লাহর প্রেমে পাগল হয়, আল্লাহ বলে সে আমার সবচেয়ে বন্ধু হয়। আল্লাহর মারেফাতের ইলম, আল্লাহ চিনার ইলম। সুলাইমান ওয়া ওয়ারিসা সুলাইমান দাউদ, আল্লাহ বলে আমি সুলাইমান পয়গম্বর দাউদের শুকরিয়া হিসাবে সুলাইমান নবীরে নবী বানিয়ে দিলাম। সুলাইমান নবীর 19টা ছেলে, আর কাউরে নবী বানাই নাই। সুলাইমান নবীরে দাউদের 19টা ছেলে পয়গম্বর সুলাইমান ইলমের কারণে, মর্যাদার কারণে, আখলাকের কারণে, ইলমে মারেফতের কারণে, আল্লাহর প্রেমে পাগল হওয়ার কারণে, আল্লাহর প্রেমে দেওয়ানা হওয়ার কারণে ওই ছেলেটারে আমি পয়গম্বর বানাইলাম, বাদশাহ বানাইলাম, পয়গম্বরও বানাইলাম। এবার আলী সুলাইমান রিহা গুদুবুহা ওয়া শাহরুন ওয়া রাওয়াহু ওয়া শাহরুন, সকালে আর বিকালে এই বাতাসটা প্লেন বানাইয়া এক মাসের রাস্তায় চলে যেত। এটার শুকরিয়া আদায় করার জন্য খানায় কাবায় রওনা দিছে। তো যাওয়ার মধ্যে ওয়াদিয়ে নামল ইয়ামানের পাহাড়ে আসরের নামাজ পড়ার জন্য বিমান যেই ল্যান্ড করবে, নিচে এসেছিল পিঁপড়ার দলেরা বৃষ্টির মধ্যে এরকম গুড়গুড় গুড়গুড় করে পাহাড়ের মধ্যে। যেই সুলাইমান নবীর সিংহাসন 80,000 সৈনিক, 13,000 মন্ত্রী, এই বিশাল বহর লইয়া, এই বিশাল শোডাউন লইয়া কোনো মার্কায় খাড়ায় নাই, সোজা বাইতুল্লাহ গেছে গিয়া। আজকে যদি আমাকে 80,000 বহর আর 13,000 মন্ত্রী যদি কোনো এরকম বহর দিত, বাতাসে লইয়া ফেলে নিয়ে যাইতে পারতো, তেইতে পুরা দেশটারে দখল করে যেত। কোন রকম একটু 10 লাখ 15 লাখ 20 লাখ টাকার একটু চাউল চুরি করে মালিক হইতে দেরি, এতে সারা রাস্তা মার্কা দিয়ে দখল করে লেছে। কি কথা কয় না কা? একটু কোন রকম একটু নেতার বাপ বাতাস পাইছে যে তোর এই ব্রিজের অর্ধেক রডের পয়সা চুরি করে একটু 10 লাখ টাকার মালিক হয়েছে, এই যে এন্তন শুরু করে একদম কুমিল্লা পর্যন্ত, বরুড়াতন কুমিল্লা পর্যন্ত সারা রাস্তায় ছবি দিয়ে ভরা। কি কথা কয় না, আছে না নাই? সুলাইমান পয়গম্বর 13,000 মন্ত্রী 80,000 সৈনিক লইয়া বাতাসে প্লেনে মক্কা মুকাররমায় রওনা দিছে। রাস্তার মধ্যে যেই নামছে পয়গম্বর সুলাইমানের এবার নিচে ওয়াজ করতে আসে, হাত্তা ইজা আতাউ আলা ওয়াদিন নামল ক্বালাত নামলাতুন ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমানু ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। পিপিলিকা গর্তের মধ্যে থেকে বলে, ও আমার গণপ্রজাতন্ত্রী পিপিলিকার দল, পয়গম্বর সুলাইমান দৈত্য দানব মন্ত্রী লইয়া সৈন্য সিংহাসন লইয়া নামছে, খবরদার সুলাইমানের লগে লাফালাফি কইরো না। সুলাইমান পয়গম্বর বিসমিল্লাহ গ্রুপের লোক, আল্লাহওয়ালা গ্রুপের লোক, আল্লাহর মারেফাতের লোক, সুলাইমানের সামনে দাবাদাবি কোদাকুদি কইরা পারবা না। যদি বাঁচতে চাও তাহলে জলদি মাটির তলের গর্তের মধ্যে ঢুকে যাও। সুলাইমানের আল্লাহ ওয়াউল্লিমনা মান্তিকাত তায়র, সব পশু পাখির ভাষা শিখাইলেন। যেই পিঁপড়া এই কথা বলছে, আল্লাহর পয়গম্বর সুলাইমান পিঁপড়ার কথা বুঝে ফেলাইছে। আল্লাহু আকবার। ফাতাবাসসামা দাহিকাম মিন কাউলিহা, পয়গম্বর সুলাইমান পিঁপড়ার কথা শুনা হাইসা দিয়া পিঁপড়ারে আঙ্গুলের মাথায় নিয়া বলে, ও পিপিলিকার রানী, ও পিপিলিকার রানী, তোর ওয়াজেদি বড় মজা আছে, তোর ওয়াজেদি বড় জাদু আছে, তুই তোর জাতীয়তাবাদী, তুই তোর দলের প্রেম, তোর দলের মানুষের নিরাপত্তার জন্য নিবেদিত প্রাণ, তোর ওয়াজে আমার কলিজায় মায়া লাগছে, আমার আর একটু ওয়াজ শোনা। এই ওয়াজ কেন, ওয়াজের মাকসাদ কি, এই ওয়াজ শুরু। এবার পয়গম্বর সুলাইমান বলে, পিপিলিকা আমার একটু ওয়াজ শোনা রে। কয়, না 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 গো পয়গম্বর সুলাইমান, আপনি জিন ও ইনসানের বাদশা, আমি একটা ক্ষুদ্র প্রাণী, তুচ্ছ প্রাণী, নিজেরে ক্ষুদ্র মনে করছে। ক্বালাত নামলাতুন, কোরআন বলে পিপিলিকা এক রানী, পিপিলিকা এক জগতের বাদশা। পিপিলিকা বলে না না, আল্লাহ তারে বাদশা, এক মহারানী বলে। পিপিলিকা বলে আমি ক্ষুদ্র তুচ্ছ সুলাইমান, আমি তোমারে কি ওয়াজ শোনাইব? কয় না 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 না, যদিও তুই ছোট, তোর ওয়াজে বড় জাদু আছে, বড় মজা আছে, আমার একটু ওয়াজ শোনা। এবার পিঁপড়া বলে, সুলাইমান শুনবেন যখন, তাই এক কলি শোনায় দেই, আপনি আপনার মন্ত্রীদেরকে বলে দেন, ডিসিএসপি রে বলে দেন, সৈনিকদেরকে বলে দেন, উপরে লাফালাফি করে লাভ নাই, উপরে হাওয়ায় বেশি দিন চড়া যায় না, উপরের বিল্ডিংয়ে বেশি দিন থাকা যায় না, উপরের অট্টলিকায় বেশি দিন থাকা যায় না, মাটির তলে যাওয়া লাগবে, মরা লাগবে। তো মাটির তলে যাওয়ার আগে মাটির তলের বাসাটারে ঠিক বানায়াল। এক ওয়াজে পিঁপড়ার এক ওয়াজ, ওই যে আতাউল্লাহ সাহেবের এক ওয়াজ, কলিজা আমার চিরা লাইছে। মৌতের সময় কোন আশা লইয়া, কত স্বপ্ন লইয়া কয় ছেলেটারে ডাক দে, পুতের বউরে ডাক দে, বিদায় লইয়া লই, মারে ডাক দে, মা একটু পানি দেও, বড় ভাই একটু ছেলেটারে ডাক দে, ছেলেটা একটু পানি দেও। একবারও কেউ ভাবে না ও আল্লাহ প্রেমে দেওয়ানা হইয়া আল্লাহর দিকে দিল লাগাইল কিনা। কোন ওয়াজ লইয়া রওনা দিলা, কোন আমল লইয়া রওনা দিলা, কোন নামাজ লইয়া রওনা দিলা? আল্লাহর কাছে দেখানোর মতো একটা নামাজ বানাও, আল্লাহর মতো দেখানোর কাছে দেখানোর মতো একটা রাত্র বানাও, আল্লাহরে দেখানোর মতো একটা ওয়াজ বানাও। আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলাইহি লাইনে দাঁড়াইছে, হিসাব নিকাশ শুরু হয়ে গেছে, সবাই লাইনে দাঁড়ানো, থরথর কইরা কাঁপতেছে, আজকাল কেউ কারো আপন না, সবাই লাইনে দাঁড়ায় হিসাব দিয়া যাওয়া লাগবে, যৌবনের হিসাব দিয়া যাওয়া লাগবে, মুফতিগিরির হিসাব দিয়া যাওয়া লাগবে, মালের হিসাব দিয়া যাওয়া লাগবে। কই রওনা দিলা, কি লইয়া রওনা দিলা? আব্দুল কাদের জেলানির হিসাব সামনে। আল্লাহ বলে, ও আব্দুল কাদের জেলানি, বলো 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 বলো, আমার জন্য কি আনছো? আল্লাহ 70 বছরের নামাজ আনছি, 70 বছরের তাহাজ্জুদ আনছি, 70 বছরের জিকির আনছি। আব্দুল কাদের জেলানির নামাজ, আব্দুল কাদের জেলানির জিকির, আব্দুল কাদের জেলানির ইবাদত, আব্দুল কাদের জেলানির কান্নাকাটি। আব্দুল কাদের জেলানি, এই 70 বছরের দ্বারা তোমারে কি কর্ম মাফ কইরা দিম? আল্লাহ তোমার দয়া ছাড়া মাপ তো হবে না, তবে আমি যে 70 বছর কানলাম, 70 বছর নামাজ পড়লাম, 70 বছর ইমামতি করলাম, 70 বছর ওয়াজ করলাম, আল্লাহ আমার এটারে একটা ওজন দেন। আল্লাহ আমার এটারে 70 বছর খাটলাম, 70 বছরে আমার একটা ওজন দিবেন না, কিছু আমারে দিবেন না? আল্লাহ কাছে দেখি আল্লাহ তোমার দেহান। তো 70 বছরের ইবাদত, 70 বছরের নামাজ, 70 বছরের তাহাজ্জুদ, 70 বছরের জিকির, ওয়াজ এক পাল্লায় দিছে, আর এক পাল্লায় সকালবেলায় ঘুমের থেকে উঠা যে আসমানটা দেখে, চন্দ্রটা দেখে, হাওয়াটা দেখে, মেঘটা দেখে, একটু বাতাস লাগে, চোখ দিয়ে যে একটু হাওয়া লাগায় একটু দেখে, এই নেমতটারে এক পাল্লায় দিছে। 70 বছরের এবাদত নিচা হয়ে গেছে। আল্লাহর আসমান দেখা, আল্লাহর জমিন দেখা, আল্লাহর গাছ দেখা, আল্লাহর হাওয়া লাগানো, এই নেমতটা অনেক ভারী হয়ে গেছে। এবার আব্দুল কাদের জিলানী কান্দে, আল্লাহ আব্দুল কাদের জিলানী 70 বছর তো এক আসমান আর জমিন দেখার মোকাবেলায় শেষ হয়ে গেল, এখন পারলে কিছু দেখাও। ও বাপ, ও মা, ও মৌলানা, ও বক্তা, ও পীর, কি লইয়া রওনা দিলা? দেখানোর মতো একটা নামাজ আসেনি, দেখানোর মতো একটা রাত্র আসেনি, দেখানোর মতো একটা ওয়াজ বানাইলা। হায় হায় হায়, ও মৌলানা মুফতি, ও শাইখুল হাদিস, পীরেও হাইরা যায়, শাইখুল হাদিসেও হাইরা যায়, মুহাদ্দিসেও হাইরা যায়। ফেল যদি কইরা বসি রে, আর কোনো সাবজেক্টে নতুন পরীক্ষা দেওয়া যাবে না।